আমার সকল বন্ধুদের সাথে নিয়ে আজকের দিনটা আবার আপনাদের সঙ্গে দিনটা শুরু করলাম। বন্ধুরা সুপ্রভাত, সবাই কেমন আছেন বলুন? হ্যাঁ বন্ধুরা, রেডি হয়ে গেছি, যাচ্ছি ডাক্তার দেখাতে। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, যাব পানাগড়। আজকে সার্জেন দেখবে, দেখি অপারেশনের ডেট কবে পাই। ঠাকুরকে ডাকুন আমার সাথেও আপনারা, যাতে তাড়াতাড়ি ডেটটা পেয়ে যাই, অপারেশনটা তাড়াতাড়ি হয়ে যায়। চলুন যাই, বেরিয়ে পড়ি, আবার বাস পাবো না।
বন্ধুরা চলে এসেছি পানাগড়ে। পানাগড়ের এখানে এন্ট্রি হবে, খাতাপত্র আমাদের প্রেসক্রিপশান, যেখানে আমাকে রেফার করবে যেখান থেকে সেখানে বসে আছি। এখনও ডিসপেন্সারি খোলেনি, ডক্টররা এখনও আসেনি। এই হচ্ছে আমাদের এক্সম্যানদের বসার জায়গা এবং ডাক্তার দেখানোর জায়গা, এবং এখান থেকে সমস্ত রেফার করা হয়। আর মেজবাবু গেছে ওদিকে, যেখানে সার্জেন আসবে সেখানে কথা বলতে গেছে। আর্মি ক্যান্টিনে এখন আমরা একটু টিফিন করতে বসেছি। এখানে আর্মি ক্যান্টিন, এটা মানে খাওয়ার ক্যান্টিন। আর ওইদিকে জিনিসপত্র সবাই নিচ্ছে, জিনিসপত্র নেওয়ার ক্যান্টিন, মানে ক্যান্টিন থেকে বেরিয়ে সমস্ত সবাই গোছ করে নিচ্ছে। চলুন, বেশিক্ষণ তো এখানে ভিডিও করা যাবে না, কেউ দেখে ফেলবে, বকুনি খাবো। টিফিনটা করে ফেলি। টিফিনে অর্ডার করছি ধোসা। বন্ধুরা এই যে ধোসা অর্ডার দিয়েছি, মেজবাবু আর আমি খাচ্ছি।
বন্ধুরা হসপিটালের পর থেকে আপনাদের সঙ্গে আর গল্প করা হয়নি। ব্যাটা এখানে গ্রিন টি করে দিচ্ছে, গ্রিন টি নিয়ে আসা হয়েছে। আর পারছিও না, ভীষণ কষ্ট হচ্ছে শরীরে, ভীষণ ব্যথা। আর একটু জল নিয়ে নে, আর একটু জল নে। হ্যাঁ চলুন গ্রিন টিটা খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার একটু গল্প করব। বন্ধুরা একটু গ্রিন টি খাওয়ার পরে আবার একটু টিফিন করলাম। আর ব্যাটা এদিক দিয়ে ছাঁচি কুমড়োটা কাটতে বসে গেছে। গাছেরই ছাঁচি কুমড়ো মোরব্বা করব। আর আমার কাটার ক্ষমতা নেই, মানে আমার খোলাগুলো ছাড়ানোর ক্ষমা শক্তি নাই হাতে। বললো মা আমি কেটে দিচ্ছি, তারপরে আমার কাজ আমি করব। চলুন ব্যাটা করুক, আজকে করা হবে না, কালকে কালকে করব। আর এখানে নারকলও ফাটিয়ে রেখেছে, নারকলটাও কুড়ে দেবে। আর আমি এখানে বসে বসে জামা কাপড়গুলো গোছাচ্ছি। প্রতিদিনই গাদা গাদা কাচা, আবার শীতকাল তো কথাই নাই, প্রচুর কাচা। দিন দিন মানে সোয়েটার না কাচলেও শীতকালে যেন বেশি ময়লা হয়, কিন্তু ইনারগুলো তো দু চার দিন অন্তর অন্তর কাচতেই হয়। এই যে বসে বসে খানিক গুছিয়েছি। আর গোটা শরীরে মানে এমনি ব্যথা আছে, আজকে আবার বাইকে অতটা গেছি এসছি বলে আরো ব্যথা। বাঁ হাতটা যেটা কুনুইটা সমস্যা হয়েছিল, জিনিসপত্র তুলতে পারছিলাম না, ফোন তুলতে পারছিলাম না, বাঁ হাতটা ঠিক হয়েছে। এখন এবার ডান হাতের কুনুইটা এরকম হয়েছে। আবার থেরাপি করতে যেতে হবে, সেটাও সময় পাচ্ছি না, যে থেরাপি করলেই এটা ঠিক হয়ে যাবে।
আর ডাক্তার আজকে দেখলো, দেখে বললো যে দেখুন আপনার যদি ল্যাট্রিন শক্ত হয় তাহলে এটা ফিশারটা হয় এবং ওখানে ঘা হয়ে গেছে। উনি দেখেননি, কিন্তু উনি ওই প্রেসক্রিপশন দেখে বললেন ফিশার। আবার প্রেসক্রিপশনের আবার ওরম করে কাটিস না, মোটা বড় বড় করে রাখ। হ্যাঁ, ব্যাটা ওদিক দিয়ে বলছিল যে কত বড় করে রাখবো, সেটাই আমি ওকে বলে দিচ্ছিলাম। যাই হোক, ডাক্তারকে বললাম যে না স্যার, আমার ল্যাট্রিন শক্ত নয়, আমার চারবার পাঁচবার করে প্রত্যেক দিন আমার তিন চারবার তো পায়খানা হয়ই এবং নরম। তখন ডাক্তারবাবু বললেন সেটা কি করে কি করে তাহলে এটা হলো, তাহলে এন্ডোস্কোপি না, হ্যাঁ এন্ডোস্কোপি করানো করাতে হবে। তখন আমি বললাম না, না কোলোনোস্কোপি করাতে হবে। তখন আমি বললাম ব্যাঙ্গালোরে এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি দুটোই হয়েছে। তখন তাহলে তার রিপোর্টগুলো, ফাইলটা, প্রেসক্রিপশন ফাইলটা আমি ভুলে যাব বলে ও অফিসে নিয়ে গেল যে আমি ওখান থেকে নিয়ে আসবো। ডাক্তারকে দেখাতে যাওয়ার মুহূর্তে মনে পড়ছে আমি ফাইল নিয়ে আসিনি। দিয়ে ওরই আবার বন্ধুর দোকানে ছিল, সেই বন্ধু শুধু প্রেসক্রিপশনটা ফোনেতে পাঠিয়ে দিল, হোয়াটসঅ্যাপ করে ফোনে পাঠিয়ে দিল। সেই প্রেসক্রিপশনটুকু ডাক্তারবাবু দেখলেন, কিন্তু রিপোর্টগুলো তো দেখতে পাননি। আবার যেতে হবে শুক্রবার। এই ডাক্তার, এই সার্জিক্যাল ডাক্তার শুক্রবার দিন বসেন, শুক্রবার দিন দেখবেন। বলছে আগে ওর ট্রিটমেন্টটা, যদি পেটে আলসার থাকে, এটা আলসারজনিত কারণেও হতে পারে, আগে ওর ট্রিটমেন্ট করে তারপরে যদি না সারে তখন অপারেশন। এখন অপারেশনের কথা নয়, এটা অপারেশনের মতন, এখন আমি যেটুকু বুঝছি অপারেশনের মতন নয়। তার রিপোর্ট দেখুক, উনি জায়গাটা দেখবেন, তারপরে ডিসিশন নেবেন। কিন্তু আলট্রা আলসারের চিকিৎসা করবেন, কেন এতবার পায়খানা হচ্ছে। আর যন্ত্রণার জন্য অন্য জায়গায় রেফার করেছেন, মানে আমাদের শরীরে কোন কোন হরমোন ঘাটতি হচ্ছে, আমার শরীরে কোন কোন হরমোন ক্ষরণ হচ্ছে, সেই জন্য যে যন্ত্রণাটা হচ্ছে নাকি সেই একটা ডাক্তারকে আমাকে রেফার করা হয়েছে। এটা আছে দুর্গাপুরে বলেছে দেখতে, নাহলে কলকাতায়। আমাদের ডাক্তার নার্সিংহোম পছন্দ করতে বলেছে যে কোথায় ডাক্তার একটু খোঁজ নেবেন, কোথায় আপনারা যেতে চান। সব নার্সিংহোমে হবে না, মানে আমাদের আর্মিদের থ্রু যেগুলো হবে সেই সব নার্সিংহোমের নাম বলে দিয়েছেন, সেই সব নার্সিংহোমে যদি থাকে তবেই আমি দেখাতে পারবো। আর ভগবানকে ডাকুন আমার হয়ে যাতে অপারেশনটা না করতে হয় আর, কারণ কাটা ছেঁড়াতে ভীষণ ভয় পাচ্ছি, আর সহ্য করতে পারছি না, অত টেস্ট অত ইঞ্জেকশন আর নিতে পারছি না। যদি আলসারটাই থেকেই এটা হয় তাহলে আলসারটাই যদি ওষুধ দিয়ে ঠিক হয়ে যায়। আবার ভয় লাগছে এইটা যে ওষুধটা বন্ধ করব, ওষুধটা বন্ধ করলেই তো আবার চুলকানি আরম্ভ হয়ে যাবে। চুলকানি মানে সে বিভৎস চুলকানি, হাতে চুলকাতে চুলকাতে হাতে গলগল করে রক্ত চলে আসছে। যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত ডাক্তার এখন বলেছে শুক্রবার দিন যাই কি হয় রিপোর্ট দেখাই, তারপরে এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আর বেটু ওদিকে দিয়ে কতটা কি করছে দেখে নিই, তারপরে আবার একটু পরে আপনাদের সঙ্গে আবার গপ্প করব।
বন্ধুরা দেখুন ব্যাটা কত কাজ করে দিচ্ছে। ওইদিকে ছাঁচি কুমড়ো পরিষ্কার করে কাটা হয়ে গেছে, দিয়ে এবারে নারকোলটা কুড়ে দিচ্ছে। নারকোলও আজকে করতে পারবো না, ছাঁচি কুমড়ো তো আজকে করতেই পারবো না, কারণ চুন আনা হয়নি। চুন জলে ওটাকে ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে, তারপরে সমস্ত ওই কাঁটা চামচ দিয়ে দু পিঠ ফুটো ফুটো করতে হবে। চলুন ও কুড়ুক, আমি ততক্ষণ একটু সেক নিয়ে নিই। বন্ধুরা ব্যাটা এখানে নিজের কাজ করছে আর আমি পাশে বসে আছি। এই যে ব্যাটা কাজ করছে। এবারে রাত্রির খাবার খাবো, রুটি, শিমলা মির্চি, আলু ভাজা আর দুধ। চলুন আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করি। ভীষণ ক্লান্ত লাগছে, টুকটাক কিছু কাজ করলাম কিন্তু এক নাগাড়ে করতে পারছি না, খুব যন্ত্রণা হচ্ছে। সবসময় মনে হচ্ছে শুয়ে থাকি, বসে থাকতেও পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঠান্ডাতে সাবধানে থাকবেন। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পারেন যদি সাবস্ক্রাইব করে দেবেন। অনেক দিন তো হলো ভিডিও করা, অনেক ভিডিও করা হয়ে গেছে, কিন্তু সেরকম সাবস্ক্রাইবার হয় না। অবশ্য বলে বলে হয় না, যাদের মন চায় তারা করবে, যাদের আমাকে ভালো লাগে তবেই না করবে। আমি বললেই কি করে দেবে? তবু বলি। চলুন, টাটা, গুড নাইট।